আর নয় ভিক্ষা, লড়াই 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 করো, ন্যায় অধিকার রক্ষা করো, লড়াই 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 করো, ন্যায় অধিকার রক্ষা করো। BNRP দিচ্ছে ডাক, জাত পাত নিপাত যাক।
বাংলার যা পরিস্থিতি এবং সর্বোপরি সারা ভারতবর্ষে যেহেতু লোকসভা নির্বাচন, সুতরাং শুধু বাংলার নিরিখে নয়, ভারতবর্ষের নিরিখে এখানকার শাসক দল অর্থাৎ রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দল যেভাবে শাসন করে চলেছে, সেক্ষেত্রে আমার মনে হয় এটা পরাধীনতার চেয়েও খারাপ পর্যায়ে পৌঁছে দিয়েছে। সুতরাং মানুষের স্বার্থে, মানুষের জন্য, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য BNRP যাত্রা, সেজন্য নিচে নেমে আসা এবং তাই মনে হয় বিরাট একটা জয়। কারণ একটা প্রান্তিক মানুষ যদি বুঝতে পারেন যে কোন নিরিখে আমাকে ভোট দেওয়া উচিত, সচেতন যদি ভোট হয়, সেক্ষেত্রে যদি আমরা একটা ভোট পাই, সেটাই মনে করবো BNRP জয়যাত্রা শুরু সারা ভারতবর্ষে।
আমরা দেখেছি একটু আগে দু পায়ে অসুস্থ, মানে দু পায়ে আপনার আহত অবস্থায় একজন ব্যক্তি চলে এসেছেন এবং তার মনের দুঃখের কথা অনেক বললেন। আপনি কি মনে করেন যে এইসব মানুষগুলো কি উদ্দেশ্যে আজকে আপনাদের কাছে ছুটে এসেছে?
এটা তো প্রতীকী মাত্র, আপনারা দেখলেন যার দু পায়ে অসুস্থ, দু পা ভেঙে গেছে, তিনিও এসেছেন আমাদের দেয়াল লিখনে। শুধু সেখানে পঙ্গু তিনি হননি, শারীরিকভাবে, আর্থিকভাবে, ধর্মীয়ভাবে, সামাজিকভাবে এবং অধিকারের সর্বস্ব কেড়ে নিয়ে তাকে পঙ্গু করেছে প্রত্যেকটা নাগরিককে। সুতরাং সেই পঙ্গু মানুষের জন্য আমরা, এবং সেটা সারা ভারতবর্ষে প্রায় 80 কোটির বেশি রয়েছে। সুতরাং ভারতবর্ষের প্রশ্ন হচ্ছে আজ না হোক 2024-এ BNRP যাবে এই পঙ্গু মানুষের স্বার্থে, পঙ্গু মানুষের অধিকার বাঁচানোর জন্য।
Thank you.
তো নীতি আদর্শ নিয়ে চলে। আমাদের নীতি আদর্শ হচ্ছে প্রতিটা মানুষকে তার নৈতিক অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের স্বাভাবিক জীবনে চলার পথে যা যা সমস্যা আছে সঠিকভাবে আইনগতভাবে তাদেরকে সাহায্য করা, তারা যাতে ভবিষ্যতে কোনো প্রশাসনিক কাজে অসুবিধার মধ্যে না পড়ে, সেগুলো আমাদের দেখার কিছু কর্তব্যের মধ্যে পড়ে। শুধু একজন এমপি হয়ে গেলাম, এমপি হয়ে যাওয়ার এলাকায় এলাম না, এলাকার সুখ দুঃখ দেখলাম না, শুধু উপর স্তরে রাজনীতি করলাম, সেই দেশে সবাই শান্তিতে থাকুন, জাত পাত নিয়ে রাজনীতি কেউ করবেন না, নিজেদের মধ্যে ভেদাভেদ তৈরি করবেন না, সবাই সুস্থভাবে থাকুন, সুস্থভাবে
আমাদের ভোট দিক, কারণ আমরা তাদের যে ন্যায় অধিকারটুকু আমরা পাইয়ে দেব। তারা এখন যে বর্তমান পার্টির কাছে তারা বিভিন্ন দিক থেকে প্রতারিত বা বঞ্চিত হচ্ছে, আমরা কিন্তু তাদের পাশে থেকে আমরা সেই তাদের প্রাপ্য।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন।
এবং আমরা একটা স্লোগান আমাদের আছে যে লড়াই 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 করো, ন্যায় অধিকার রক্ষা করো, BNRP করব, সমৃদ্ধ ভারত করব।
না না কিছু নেই। হুম।
আপনি দু পায়ে অসুস্থ আমরা দেখছি, সেখানে আপনি এই যে এসছেন, আপনি কিসের টানে কি এমন বেতে আপনি এসছেন সে সম্পর্কে একটু বলুন।
আমরা এসেছি এই কারণে যে আমরা BNRP party আমরা ভালোবাসি, আর আমার এই আইজুল ভাগনা ও আমার প্রথম নিয়ে যায়, তার জন্যে আমি ও খুব আমার সন্তুষ্ট, তার জন্য আমি ওই ভালোবাসি বলে পার্টিটার কারণে যে এরা যা সন্ত্রাস করছে তার জন্য এর সন্ত্রাস রুখে দাঁড়াবো বলে সেই জন্যই তো এসছি। আমি ওদের ভয় করে চলি না আর ভয় করবও না।
প্রার্থীর নামটা।
দাদাকে কিছু জিজ্ঞাসা করো।